শুনতে পারলাম যে এখন নাকি হ্যারিংয়ের সময় জেরক্স নিচ্ছে না।
আমি পাঠিয়ে দিচ্ছি, আপনি ফোনটা নিয়ে আসেন।
তো আমরা যারা হ্যারিংয়ের জন্য এসেছে তাদের কিছু ফোন পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আজকে একটু নিয়ে নেন, নাহলে আমার খুব অসুবিধা।
ফোন পাওয়ার পর আমরা বারাসাতের দিকে আমরা এই যে দীপঙ্কর দা আর আমি আমরা এখন অলরেডি রওনা হয়েছি যে বাংলাদেশ থেকে আসা মানুষের যাদের বাংলাদেশি ডকুমেন্টস দেখানোর জন্য বলা হয়েছে সেটা জেরক্স হলেও চলবে। তো আমরা জানতে পারলাম যে এই মুহূর্তে সেই জেরক্সগুলো নিচ্ছে না হ্যারিংয়ে। তো আমরা এক্ষুনি আমরা সেই ডিএলসির সাথে কথা বলার জন্য আমরা রওনা হয়েছি। এই যে আমাদের সাথে আছে আমাদের দাদা, এই যে দীপঙ্কর রায় এবং আমি, আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। দেখা যাক ভদ্রলোকের সাথে এখন কথা বলবো, উনি কি বলতে চাইছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। সবাইকে শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা। তো বন্ধুরা, ভেবেছিলাম এই শারদীয় যে দুর্গা উৎসব আমাদের বাঙালিদের একটি পূজা, এই পূজাটা আমরা একটা উৎসবের আমেজে সবাই পালন করি। তো ভেবেছিলাম এ কদিনের মধ্যে আর আমরা CAA, nrc, mpr বা এই রাজনৈতিক আলোচনা আর করব না। কিন্তু আজকে বিশেষ কারণে আমাকে আবার এই ক্যামেরা নিয়ে ভিডিও করতে বসতে হলো। জানি আপনাদের এখন একটা মূল্যবান সময়, আপনারা এই সময়টা উপভোগ করবেন। তো যাই হোক, তার মধ্যেও আজকে আমাদের CAA এর যে হিয়ারিং হচ্ছিল বারাসাতে, তো হঠাৎ করে আমার একটা ফোন আসে যে দাদা এখানে হিয়ারিং হচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশি ডকুমেন্টস জেরক্স নিচ্ছে না। এটা শোনা মাত্রই আমি এবং মধ্যমগ্রামের দীপঙ্কর দা, সাথে আমাদের একটা ছোটো ভাই ছিল, ওনার নাম হচ্ছে তন্ময়, ওকে নিয়ে আমি এবং দীপঙ্কর দা আমরা যথারীতি পৌঁছে যাই বারাসাত, যেখানে ডিএলসিতে যেখানে আমাদের এই CAA এর হিয়ারিং হচ্ছে। তো আমরা গিয়ে প্রথম দেখতে চাইছিলাম যে তোমরা যে কাগজগুলো জমা দিচ্ছ বাংলাদেশে, এই কাগজগুলোর অবস্থা কি। তার ভিতরে ভেতরে গিয়ে কথাবার্তা আমরা যখন শুরু করলাম তখন ওনারা বললো হ্যাঁ আমরা তো অবশ্যই জেরক্স নেব, নেব না তা নয়। আপনারা দেখুন যে বাংলাদেশের যে ডকুমেন্টসগুলো দিচ্ছে সেই জেরক্সগুলো কিছু বোঝাই যাচ্ছে না, পড়াই যাচ্ছে না। তো আসলে আমরা কয়েকটা ইনকোয়ারি করে দেখলাম যে আসলে পড়া যাচ্ছে না, যে জেরক্সগুলো আপনারা দিয়েছেন পড়াই যাচ্ছে না। তো অফিসাররা কি করবে সেখানে? আপনাদের বারবার বলেছি, বাংলাদেশ থেকে যখন কোনো ডকুমেন্টস আপনারা আনবেন অরিজিনাল কাগজটার থেকে সুন্দর করে স্ক্যান করে তারপর আনবেন। কিন্তু আপনারা তা না করে যে যার মতো ইচ্ছা খেয়াল খুশি জেরক্সের থেকে ছবি তুলে নিয়ে আসছেন, যে যেটা এখানে আপনারা প্লেস করছেন সেটা কিছু পড়া যাচ্ছে না, কি লেখা আছে বোঝা যাচ্ছে না। অফিসাররা আপনাকে কি দেখে এইটা আপলোড দেবে? তো আপনাদের কাছে যারা আপনারা অ্যাপ্লিকেশান করে দিচ্ছেন তাদের কাছে বলবো, আপনারা শুধু গেল আর অ্যাপ্লিকেশান করে দিলেন এইরকম করবেন না। আপনারা আগে দেখবেন যে বাংলাদেশি ডকুমেন্টসটা যেটা বাংলাদেশ থেকে পাঠিয়েছে সেটা সুন্দর করে পিডিএফ ফাইলে পাঠিয়েছে কিনা, স্পষ্ট কথাগুলো বোঝা যাচ্ছে কিনা, লেখাগুলো পড়া যাচ্ছে কিনা, এগুলো আপনারা দেখবেন। তো এইটা হচ্ছে আমার মূল বক্তব্য। আর আমরা ডিএলসিতে গেছিলাম, অফিসাররা যারা আছেন এবং যারা ওখানে দেখছেন তারা একেবারে একেবারেই সহৃদয়বান। তারা আমাদের কথা দিয়েছে যে জেরক্স দিক, কোনো সমস্যা নেই, আমরা তাদের ডিএলসিতে পাশ করিয়ে দেব, কোনো অসুবিধা নেই। কিন্তু এই জেরক্সগুলো তো পড়াও যাচ্ছে না, আমরা নিজেরাও দেখে অনুভব করলাম যে জেরক্সগুলো পড়া যাচ্ছে না। তো আপনাদের বলবো যে আপনারা জেরক্সটা দেওয়ার আগে অতি যত্নবান হবেন। তো আমি আপনাদের বলবো, আপনাদের এই যে কটা দিন পুজোর কটা দিন খুব সুন্দর কাটুক, ভালো কাটুক। আপনারা CAA নিয়ে এর মধ্যে আমি বসে নেই, আপনারা আমাকে ফোন করবেন, আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। আপনারা সমস্ত মানুষ যারা এই ভিডিওটা দেখছো সবাই শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো, এবং যদি কারো কোনো সমস্যা হয় আমাকে ফোন করবে। আমার নাম দেবপ্রসাদ, আমি নিউ ব্যারাকপুরে থাকি, লেনিনগড়। আমার number nine eight zero four six eight two three two four. তো আপনারা এবার দেখতে থাকুন যে আমরা হ্যারিংয়ের ওখানে গিয়ে কিভাবে আমরা কি করলাম, ভিডিওটা আপনারা দেখুন।
লোক কোথায়?
হয়ে গেছে?
লক্ষ লক্ষ করলে আবার ঘোরাঘুরি এখান থেকে তারা
আমি তো এগুলো তো অরিজিনাল ছাড়া
অরিজিনাল আমরা কেউ দেখাবো না, থাকলেও দেখাবো না, থাকলেও দেখাবো না।
কি করবো?
যাবো কিছু কি কাগজ দিচ্ছেন আপনি?
বাবার জন্য পয়সা।
কাগজ বাংলাদেশের কাগজ।
আচ্ছা কাগজ এটা দিতে পারেন, এইটা
চলো তোমার দাদা এসছে তো,
ঠিক আছে।
হ্যাঁ,
তোমার বের করেছে?
না বের করে না, দেখে তো ফোন করেছিল এক্ষুনি, ফোন করে দিয়েছে।
হুম,
কাকিমাটা কি বলবো?
আপনার যে ফোনে পাঠিয়েছিল সেই ফোনটা আমার একটু দেখান তো,
পাঁচশো নেই আমার
ওইটা আমার একটু দেখান।
এই যে দাদা, না
ফোনটা নিয়ে এসো, ফোনটা নিয়ে
এই যে
দাদা, ও দাদা,
কি বলেছে
এই।
এটা আমাদের নিতেই হবে, না নেওয়া পর্যন্ত সব নেতারা এখানে ডাকবে।
হুম
এটা অরিজিনাল পাঠিয়েছে, এই যে
হুম হুম।
এই তো এখান থেকে পাঠিয়েছে, এখান থেকে। এটাই তো হচ্ছে বারবার প্রদীপ যোশী সেদিন বললো একই কথা, প্রত্যেক দিন তো এক একজন করবে না, উনি করতে পারবেন, উনি চলে যাবে আবার।
না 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 না, এটা কি না না, এটা নাম টাম কোথায় আছে দেখো, পরিষ্কার কোথায়?
লক্ষ্য যখন কে দেখবে না, প্রত্যেক দিনে এক একজন পাল্টাতে হবে, এক একজন নতুন নতুন আনতে হবে কেন?
না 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 না, ওরা যেটা বলছে, ওরা ওরা বলছেন যে আমরা করে দেবো, ওনারা বলছেন আমরা করে দেবো, কিন্তু নাম টামগুলো পরিষ্কার বোঝা যেতে হবে।
হুম
হ্যাঁ, বোঝা যাচ্ছে না, এটা ঠিক আছে। আপনি এই যে এটা তুলেছেন, আপনাদের বারবার বলেছে কালার জেরক্স প্রিন্ট করবো, সাদা কালো নিয়ে এসছেন কেন? আপনাদের এখানে যেমন আছে আপনারা কালার প্রিন্ট করবেন, এটা এভাবে নিয়ে আসবেন। ওনারা বলেন না, আপনারা করেছেন করতে এটা
আপনি পরিষ্কার করে নিয়ে আসুন, উনি করবেন, আমি দাঁড়িয়ে থেকে করিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
কালার প্রিন্ট করে নিয়ে আসুন, যান।
হুম।
দাদা দেখো তো আমার এটা।
আপনারা এ দেখুন, এখানে নামটা আপনি পরিষ্কার বুঝতে পারছেন?
বুঝতে পারছেন? এটা তো আপনাদের এগুলি করেছে।
পারছেন না, ঠিক আছে। আপনি নামটা পরিষ্কার করে জেরক্স নিয়ে আসুন, আমি এখানে নিজে দাঁড়িয়ে থেকে করে দেবো, আপনাকে করে দেবো, কোনো চিন্তা নেই।